বন্দনা যে করি, প্রথম বন্দনা যে করি। গো দক্ষিণে বন্দনা করলাম খালিকের সাগরে গো, দক্ষিণে বন্দনা করলাম খালিকের সাগরে গো, সেই না জায়গায় বাণিজ্য করইন সাধু সদাগরে গো, সেই না জায়গায় বাণিজ্য করইন সাধু সদাগর। প্রথম বন্দনা যে করি, প্রথম বন্দনা যে করি।
ওয়ে গো পশ্চিমে
বন্দনা করলাম মক্কা বানুস্তানে গো, পশ্চিমে বন্দনা করলাম মক্কা বানুস্তানে গো, সেই না জায়গায় জন্ম হইল মুমিন মুসলমান গো, সেই না জায়গায় জন্ম হইল মুমিন মুসলমান। প্রথম বন্দনা যে করি, প্রথম বন্দনা যে করি।
গো চৌদিকে
বন্দনা কইরা জুইরাছি দামালি গো, চৌদিকে বন্দনা কইরা জুইরাছি দামালি। প্রথম বন্দনা যে করি, প্রথম বন্দনা যে করি।
হায় রে।
ওই আসরে আইলাম আমরা গো, ও দেশের ভাওনা জানিয়া। ওই আসরে আইলাম আমরা গো, ও দেশের ভাওনা জানিয়া। এ গো ভাওনা যাই না গাইমু গান, লজ্জা কেউ দিও না সখী গো। এ গো ভাওনা যাই না গাইমু গান, লজ্জা কেউ দিও না সখী গো। ও দেশের ভাওনা জানিয়া ওই আসরে আইলাম আমরা গো, ও দেশের ভাওনা জানিয়া।
হায় রে
দয়াল নাম ভরসা কইরা গো, ওই আমরা গানে দিলাম টান। দয়াল নাম ভরসা কইরা গো, ওই আমরা গানে দিলাম টান। ওরে গো দয়া কইরা দয়াল আল্লাহ রাইখো মান সম্মান সখী গো। ওরে গো দয়া কইরা দয়াল আল্লাহ রাইখো মান সম্মান সখী গো। ও দেশের ভাওনা জানিয়া ওই আসরে আইলাম আমরা গো, ও দেশের ভাওনা জানিয়া। ছোট বড় সবার কাছে গো, ওই আমরা সালাম দেই জানাইয়া। ওই ছোট বড় সবার কাছে গো, ওই আমরা সালাম দেই জানাইয়া। এ গো ভুল হইলে ক্ষমা কইরো আপন জানিয়া সখী গো। এ গো ভুল হইলে ক্ষমা কইরো আপন জানিয়া সখী গো। ও দেশের ভাওনা জানিয়া। ওই আসরে আইলাম আমরা গো, ও দেশের ভাওনা জানিয়া।
আরে গানে গানে
কইয়া যাইমু গো, ও সই গো আমরা ঠিকানা। গানে গানে কইয়া যাইমু গো, ও সই গো আমরা ঠিকানা।
আয় রে
মৌলভীবাজার জেলায় আমরার গো, ও সই গো শ্রীমঙ্গলে থানা। মৌলভীবাজার জেলায় আমরার গো, ও সই গো শ্রীমঙ্গলে থানা। এ গো পোস্ট অফিস শমশেরগঞ্জে সবার আছে জানা সখী গো। ও এ গো পোস্ট অফিস শমশেরগঞ্জে সবার আছে জানা সখী গো। ও দেশের ভাওনা জানিয়া ওই আসরে আইলাম আমরা গো, ও দেশের ভাওনা জানিয়া।
রে মির্জাপুরের
উত্তর পাশে গো, ও সই গো খামাসিদ গেরাম। মির্জাপুরের উত্তর পাশে গো, ও সই গো খামাসিদ গেরাম। ওয়ে গো সেই গেরামে বসত করি সবার আছে জানা সখী গো। ওয়ে গো সেই গেরামে বসত করি সবার আছে জানা সখী গো। ও দেশের ভাওনা জানিয়া ওই আসরে আইলাম আমরা গো, ও দেশের ভাওনা জানিয়া।
এ গো
ভাওনা যাই না গাইমু গান, লজ্জা কেউ দিও না সখী গো। ওয়ে গো ভাওনা যাই না গাইমু গান, লজ্জা কেউ দিও না সখী গো। ও দেশের ভাওনা জানিয়া ওই আসরে আইলাম আমরা গো, ও দেশের ভাওনা জানিয়া।
ওই আসরে
আইলাম আমরা গো।